আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ইনশাআল্লাহ আগামী বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার ফিলিস্তিনের পক্ষে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশের মধ্যে। সেটা হলো ঢাকা শাহবাগ থেকে নিয়ে মানিক মিয়া মানিক মিয়া এভিনিউ অভিমুখী পর্যন্ত একটি বিক্ষোভ মিছিল করা হবে ফিলিস্তিনের পক্ষে। ইনশাল্লাহ এখানে সকল বহু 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 উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। ইনশাল্লাহ আপনিও উপস্থিত হবেন এবং পুরা দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা সকলেই দল মত সব কিছুকে বাদ দিয়ে আমরা সকলেই আগামী বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার সেই বিক্ষোভ মিছিলের মধ্যে যেন উপস্থিত হতে পারি এবং সেই বিক্ষোভ মিছিলের মধ্যে উপস্থিত হয়ে ফিলিস্তিনের পক্ষে আমরা যেন জোরে সুরে এই বাংলাদেশ থেকে একটা স্লোগান দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সবাইকে যেন দান করে। এবং আগামী বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার সেই বিক্ষোভ মিছিলে যেন আমরা সকলেই বিকাল তিন ঘটিকার মধ্যে উপস্থিত হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সবাইকে যেন দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।